আরতি দাস, আরতি দাস, বয়স সত্তর। আরতি দাস, আপনাকে আপনার পরিবারের লোক কন্ট্রোল রুমে খুঁজছেন, আপনার জন্য অপেক্ষা করছেন কন্ট্রোল রুমে। আপনি যেখানেই থাকেন অতি শীঘ্রই কন্ট্রোল রুমে আসেন। আরতি দাস, আরতি দাস, আমি যাদের নাম বলবো আপনাদের পরিবারের লোকরা আপনাদেরকে কন্ট্রোল রুমে খুঁজছেন, কন্ট্রোল রুমে আপনাদের পরিবারের লোক আপনাদের জন্য চিন্তা করছেন। আপনারা যেখানেই থাকবেন অতি শীঘ্রই কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করবেন। আমি যাদের নাম বলছি, আরতি দাস, আরতি দাস, রিম্পি দাস, রিম্পি দাস, দিগেশ দাস, দিগেশ দাস, দিগেশ দাস, গীতা রায়, গীতা রায়, বিজিত পাল, বিজিত পাল, সোনাচন্দ্র দাস, সোনাচন্দ্র দাস, শিপন নাথ, শিপন নাথ, কনক নাথ, কনক নাথ, বিদু, বিদু, রেণুবালা নাথ, রেণুবালা নাথ, পার্বতী মালা, পার্বতী মালা, ঝুমা ভাস্কর, ঝুমা ভাস্কর, গীতা ভাস্কর, গীতা ভাস্কর, পার্বতী মালা, পার্বতী মালা, আমন ভাস্কর, জিতেশ ভাস্কর, পিকলু দাস, পিকলু দাস, পিকলু দাস, ধীরেন্দ্র সিংহ, ধীরেন্দ্র সিংহ, মতিলাল দেবনাথ, মতিলাল দেবনাথ, আশুভূষণ, আশুভূষণ, কমলা রানী দাস, কমলা রানী দাস, রীতা বিন, রীতা বিন, নির্মলা বিন, নির্মলা বিন, মোহন মালাকার, মোহন মালাকার, মণি দাস, মণি দাস, জয়ন্ত বর্মন, জয়ন্ত বর্মন। আপনাদের পরিবারের লোকজন আপনাদের জন্য অপেক্ষা করছেন। আপনারা যেখানেই থাকেন না কেন অতি শীঘ্রই আমাদের কন্ট্রোল রুম এবং মেইন গেটে এসে যোগাযোগ করুন। কন্ট্রোল রুম এবং মেইন গেটে এসে যোগাযোগ করুন। গীতাঞ্জয় দাস, গীতাঞ্জয় দাস, সুজাতা দাস, শীতল দাস, গীতাঞ্জয় দাস, সুজাতা দাস, শীতল দাস।
শ্যামলা দাস, সুরজ দাস, মাম্পি দাস, লক্ষণ মধুবালা বৈষ্ণব, লক্ষণ দাস, লক্ষণ দাস, মধুবালা বৈষ্ণব। আপনাদের পরিবারের লোকজন আপনাদের খুঁজছেন, আপনারা যেখানেই থাকেন না কেন অতি শীঘ্রই আমাদের মেইন গেটে এসে যোগাযোগ করুন, আমাদের কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন।
নাম কিটা? ফাটি দেও না।
আমার কাছে ফটো আছে, দেখিলা।